Forex trading এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে আমরা GTCFX broker হাউসে কিভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারি এবং সেটা কি কিভাবে খুব দ্রুত ভেরিফাই করতে পারি। তো যারা অ্যাকাউন্ট করতে চান তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের লিঙ্কটা দিয়ে দিব। দেওয়ার পরে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। তো আমার কপি করা আছে, জাস্ট আমি লিঙ্ককে ভেরিফিকেশন করব, অর্থাৎ আমি লগ ইন করব। দেখা যাক সামনে কি আসে। তো এখানে দেখতে পারছেন অ্যাপ্লাই লাইভ ট্রেডিং অ্যাকাউন্ট। আমি একটা লাইভ ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে চাই, ঠিক আছে, ট্রেড করার জন্য। তো ফার্স্ট অবস্থায় অ্যাকাউন্ট টাইপ ইন্ডিভিজুয়াল আছে, যেটা আছে সেটাই দিবেন। তারপরে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। আমি জাস্ট বলে যাচ্ছি, ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য জাস্ট বলে দিই, যে জায়গাগুলো আপনি বুঝবেন না সেই জায়গাগুলো আপনার দেখিয়ে দিব। তো ফার্স্ট নেম লাস্ট নেম আপনার দিয়ে দিবেন। তারপরে ডকুমেন্ট, এখানে আইডি কার্ড আপনি দিয়ে করবেন, বাংলাদেশে হলে আইডি কার্ড সবথেকে বেটার। আপনি চাইলে পাসপোর্ট ড্রাইভিং লাইসেন্স দিয়েও করতে পারেন, কোনো সমস্যা না। আর যাদের এগুলো নাই, যদি আপনি বিদেশে থাকেন, ফরেনে যদি রেসিডেন্সিয়াল কার্ড থাকে তাহলে রেসিডেন্ট কার্ড দিয়েও আপনি দিয়ে দিতে পারেন। তো আইডি নাম্বার এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি ছেলে কি মেয়ে সেটা লিখে দিবেন। তারপরে ডেট অফ বার্থ, এটার একটু ব্যাপার আছে, আমি একটু বলে দিই। এখানে ক্লিক দেওয়ার পরে আপনাদের সালটার জন্য প্রথমে এই দুই হাজার চব্বিশ এটার উপর চাপ দিবেন আপনি। তারপর এরপর আবারও একটা চাপ দিবেন। দেওয়ার পরে কত সাল, যদি অনেকের আছে উনিশশো নব্বই সাল, তো এখানে চাপ দিয়ে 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 সরাই দিবেন। অথবা চাইলে এরপর আরও একটা চাপ দিলে আপনার লেভেল আসবে। চাইলে এখানে দুই হাজার সালে যদি ইসে চান, আরও এদিকে উনিশশো নব্বই তিরানব্বই, এভাবে আপনি আপনার সব ডকুমেন্টগুলো বসাবেন। আচ্ছা, তারপরে ইমেল অ্যাড্রেসটা বসাবেন, আপনার একটা নাম্বার বসাবেন, ঠিক আছে। তারপরে এই যে ইমেলটা বসিয়েছেন এখানে এই গেট কোডে চাপ দিবেন। তারপরে আপনার ইমেলে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসায় নেক্সট করবেন। তো এই কাজটুকু সম্পন্ন করার পরে আমি আসতেছি, দেন দেখাবো। কারণ এখানে আমি যে ডকুমেন্টটা টাইপ করব এটা আসলে অনেক সিক্রেট, এই জন্য আমি দেখাচ্ছি না এই মুহূর্তে।
ভেরিফাই করার পরে দেখুন চলে আসছে পরবর্তী পেজ। তারপর এখান থেকে ট্রেডিং প্ল্যাটফর্মটা চুজ করবো আমরা, অবশ্যই এমটি ফাইভ সিলেক্ট করব। তারপর অ্যাকাউন্ট টাইপটা এখানে স্ট্যান্ডার্ড দিয়ে দিব। তারপর অ্যাকাউন্ট লেভারেজ এখানে ওয়ান is to পাঁচশো দিয়ে দিব। তারপর ক্লায়েন্ট পাসওয়ার্ড, আপনি আপনার একটা নির্দিষ্ট স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিয়েছি। বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, কিছু সংখ্যা, তারপরে কিছু এক্সট্রা কি কানেক্ট করে দিয়ে দিবেন। তারপরে এখানে যেটা আছে এখানে আপনি নো দিবেন, এখানে নো দিবেন, ঠিক আছে। এখানে অত বেশি পড়া লাগবে না, জাস্ট দিবেন। এরপর I agree করবেন, ঠিক আছে। এবার এখান থেকে এইখানে ক্লিক দিবেন। এরপর একটা সিগনেচার আপনাকে তৈরি করে দিতে হবে, জাস্ট হাত দিয়ে করতে পারেন।
জাস্ট কোনো রকম দিয়ে দিলাম। তারপরে এবারে সাবমিট করব। তো দেন আমার ওকে, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এবার আমাদের লগ ইন করতে হবে। তো যে ইনফরমেশান দেওয়া হয়েছে সেটার দিকে জাস্ট লগ ইন কমপ্লিট। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট আনভেরিফাইড অবস্থায় আছে। এ হচ্ছে বর্তমানে account M T five trade account. এবার এখান থেকে আমরা আনভেরিফাইড অপশনে গিয়ে ভেরিফাইড করব। এখানে ক্লিক দিয়ে যে যে তথ্য আছে এগুলো আপনি আপনার ইনফরমেশন লিখে দিবেন, অ্যাড্রেসটা লিখে দিবেন। প্রথমে আপনার গ্রাম দিবেন, তারপরে আপনার থানা দিবেন, তারপরে আপনার জেলা দিবেন, তারপরে অকুপেশন আপনি কি করেন সেটা লিখে দিবেন। তারপরে এখানে আর কিছু দেওয়া লাগবে না, সেভ করবেন। পরবর্তীতে what is your current employment status, আপনি যেটি জব করেন দিবেন, না হলে দিতে পারেন। তো আছে সেলফ এমপ্লয়মেন্ট দিলাম এটা। তারপরে এখান থেকে আপনি আপনার যে জবটা করেন সেটা চুজ করে দিবেন। তো এখানে হচ্ছে অর্ডার দিয়ে দিয়েছি। অ্যানুয়াল ইনকাম লেস দেন বিশ হাজার ডলার দিবেন। সেভিং ইনভেস্টমেন্ট পাঁচশো থেকে দুই হাজার ডলার দিয়ে দিতে পারেন, এটা আপনার মতো করে দিবেন, তবে একটু কম দেওয়ার চেষ্টা করবেন যেহেতু বাংলাদেশ অবস্থা অনুসারে। এডুকেশন লেভেল আপনারটা দিয়ে দিবেন। ইনভেস্টমেন্ট পারপাস এটা শর্ট টার্ম দিবেন, দেওয়ার পরে সেভ করবেন। আচ্ছা, এই অবস্থায় এবার আইডি যেটা তুলেছেন, যেহেতু আমরা আইডি ভেরিফাই করতেছি, আইডি কার্ডের সামনের অংশ দিয়ে দিব। তারপরে আইডি কার্ডের ব্যাক দিয়ে দিব। অবশেষে প্রুফ অফ অ্যাড্রেস মানে আপনার বাসার ভেরিফাই, এখানে আপনি বিদ্যুৎ বিলের একটা কপি দিয়ে দিবেন। চেষ্টা করবেন দুই তিন এমবির ভিতরে রাখার জন্য, মেগাবাইট যেন কম হয়। তো এটা হয়ে গেল, আমি সাবমিট করে দিব। ব্যাস, এখানে পেন্ডিংয়ে আছে, কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপরে দেখবেন এখানে ভেরিফাই হয়ে যাবে। পেন্ডিংয়ে যাই অ্যাপ্রুভ করে দিবে, তখন ভেরিফাইড দেখাবে গ্রিন কালার। আর যদি আপনার ঘোলা লেখা থাকে বা দেখতে পাচ্ছেন রিজেক্ট করে দিয়েছে, পুনরায় আপনারা এক থ্রি ডটে এসে কেওয়াইসিতে আসবেন। আসার পর এখানে এরকম আসবে, এখান থেকে ডকুমেন্টের উপর চাপ দিবেন, দিয়ে আপলোড ডকুমেন্টে দিয়ে আইডির front side, I D back side বসিয়ে দিয়ে তারপর প্রুফ অফ অ্যাড্রেস সিলেক্ট করে ইউটিলিটি বিল বসিয়ে দিয়ে দেখবেন ইনস্টল হয়ে যাবে। তো এই ছিল মূলত অ্যাকাউন্ট তৈরি করার সিস্টেম। যারা জানতেন না তারা এই নিয়ম অনুসরণ করে অ্যাকাউন্টগুলো তৈরি করবেন, আর যখন অ্যাড্রেসটা লাগবে আমাদের থেকে নিয়ে নেবেন। আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট তো হয়ে গিয়েছে, আপনারা তো এমটি ফাইভ অ্যাপসে কানেক্ট করতে হবে, তাই না? তো কানেক্ট করার জন্য অ্যাকাউন্ট করার সাথে সাথেই কিন্তু আপনার অ্যাকাউন্টে মেল চলে আসছে। একটু মেলটা চেক দেন, এই যে চলে আসছে দেখেন। আমি মেল ওপেন করব এখন, মেলটা ওপেন করি, দেখতে পাচ্ছেন সিআরএম একটা অটোমেটিক ওপেন করে দিয়েছে অ্যাকাউন্ট, রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে এবং লাইভ ট্রেডিং অ্যাকাউন্ট হয়েছে। এখানে আপনি আসবেন, এখানে আমি এটা হাইট রাখতেছি। এখানে দেখেন আপনার এমটি ফাইভের user I D, trading account number, main password দিয়ে দিয়েছে। এইটা আপনি এবার আপনার এমটি ফাইভে সার্চ দিয়ে সার্ভার নামও দিয়ে দিয়েছে, আপনি সার্চ দিয়ে কানেক্ট করে ট্রেড করা শুরু করে দিবেন। ঠিক আছে,
ঠিক আছে, সব ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching my video.